আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন আজকে রান্না করেছি আমি এখানে মাছ, মাছের মাথা রান্না করেছি। মাছের মাথা, মাছ এটা জাস্ট রুই মাছ ছিল, আর এগুলো সব ডিম, ঠিক আছে। আমি জাস্ট ডালার মতো সাজাইছি। সো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে কিন্তু ডাল আর ওই যে মাছের ঝোল, গ্রেভি যেটা বলে, আর এটা কিন্তু হলো মুরগির মাংসের আলু আর ঝোল, ঠিক আছে। সো এই যে, আর এটা দেখেন, এটা কিন্তু মুরগির মাংস আস্ত করে রেখেছি, আস্ত করে, ঠিক আছে। সো এখানে দেখেন প্রায় অনেকগুলো ডিম ভুনা করেছি, মাছ করেছি, আর মুরগির আস্ত এভাবে করেছি, মানে অনেকটাই এখানে। আর গিলা টিলা কলিজা টলিজা তো এগুলো বাদই, ঠিক আছে। সো আর ওখানে আছে ডাল ভাত তো এর মধ্যেই আছে। আর এই তো আজকে রান্না করেছি এগুলো। আর আজকে কিন্তু ওয়েদারটা একটু ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা। সো দেখেন বাইরের ওয়েদারটা, ঠান্ডা কি ভালো মনে করেন, গরম গরম ভালোই গরম আছে ওয়েদারটা। সো রান্না করতে করতে আমি জাস্ট ক্লান্ত হয়ে গেছি। এখন জাস্ট সকাল থেকে সেরকম আর কিছু খাইনি, সো খাবো। আর আজকে শুক্রবার, তো এই তো মানে প্রচুর বাতাস আছে, কিন্তু রোদ্রু আছে। বাতাসে সব জামা কাপড় উড়ে নিয়ে যাচ্ছে ওখানে। আর ওইখানে একটা সুন্দর ফুল ফুটেছে, জাস্ট ফুলটা ক্যামেরা আসতেছে কিনা জানি না, যাই হোক ওটা মনে হয় ক্যামেরায় ধরা পড়তেছে না। এই সাইডে হলো অনেক ফুল হয়েছে, এই যে প্রচুর ফুল হয়েছে গাছটায়। সো সো অনেক বাতাস বাইরে। আর এখানে আমরা খাবো, এর মধ্যে আছে লেবু, জাস্ট লেবুটা অনেক মজার আসলে।